আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি সেই স্পোকেন কোর্সের ধারাবাহিকতায় তৃতীয় ক্লাসে আমি পৌঁছেছি। আজকে আমি হচ্ছে আপনাদেরকে শেখাবো জি এর উচ্চারণ কীভাবে করবেন আপনারা। আমি এর আগে দুটো ক্লাস দিয়েছি, একটা হচ্ছে এবিসিডি সম্পর্কে, আরেকটা হচ্ছে কি সি এর উচ্চারণ কীভাবে বিভিন্নভাবে হয় সেভাবে আমি একটা আমি আমি ওরকম একটা আপনাদেরকে ক্লাস দিয়েছি, খুব সুন্দর। আজকে হচ্ছে আবার জি এর উচ্চারণ কীভাবে হয় বা কত রকমের হয়, কোথায় কোথায় আমরা জি অবা খ বা ঘ ইউজ করবো সেটা আমরা আজকে জানবো। সো এই কোর্সটা একদম টোটালি ফ্রি, আপনারা ভালোভাবে যদি চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখেন হ্যাঁ, এখানে বলা হচ্ছে কি জি, জি মানে এটা হচ্ছে কি জি, অনেক সময় গ উচ্চারণ হয়, জি অনেক সময় আবার কি বর্গীয় জ উচ্চারণ হয়। সেটা কখন হয় আমরা দেখি। প্রথমে গড় মতো উচ্চারণ সেটা আমরা প্রথমে কি গড় মতো উচ্চারণ সেটা আমরা দেখব। দেখেন জি এর সবচেয়ে সাধারণ উচ্চারণ মানে এটা হচ্ছে গটা, সেটা আমরা দেখি কীভাবে হয়, আমরা সুন্দরভাবে দেখি। দেখেন একটা আমি রুল লিখে দিচ্ছি এখানে। দেখেন জি এর বর্ণের পর যদি জি এর বর্ণের পর যদি এগুলো থাকে এ উ ইউ থাকে তাহলে, এবং যদি কনসোনেন্ট থাকে বা কোনো কনসোনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে সেটা জি ইউজ করতে হবে বা বলার সময় আপনাকে জি বলতে হবে। কি বলছি আমি, যখন জি এর পরে আপনার কাছে এই এই ওয়ার্ডগুলো থাকবে এ উ ইউ এগুলো থাকবে তখন সেটাকে জি বলা হবে বা জি উচ্চারণ করা হবে। আমি যদি উদাহরণ দিই তাহলে আপনাদের আরও একদম ক্লিয়ার হয়ে যাবে। সেটা দেখে আমি যদি বলি, দেখেন প্রথম আমি বললাম কি এখানে কোনোর পরে জি এর পরে যদি কি থাকে এ থাকে তাহলে সেটা কি হবে, জি এর পরে এ থাকলে সেটা হবে কি মানে জি এর মতো উচ্চারণ হবে। যেমন সেটা হবে কি, এটা হবে কি, এটা মানে ঘর মতো উচ্চারণ হবে, সেটা হবে গেম, সেটা কি হবে গেম হবে, গেম গর মতো উচ্চারণ হবে গেম, ঠিক আছে। এরপর আমি বললাম কি উ থাকলেও জির পরে সেটা গর মতো উচ্চারণ হবে, তাহলে সেটা কি হবে, সেটা হবে কি গৌ। আমরা বলি কি গৌ, গৌ আমরা ঝু বলি না, আমরা জেম বলি না, আমরা শুধু বলি কি গেম বলি এবং কি গৌ বলি, ঠিক আছে। কারণ হচ্ছে কি জির পরে ও আছে ওই জন্য আমরা এটা বলি। এরপর দেখেন আমরা দেখেন আমি বললাম জির পর যদি ইউ থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে কি করতে হবে, মানে গ ইউজ করতে হবে, গর মতো উচ্চারণ। যেমন কি গান, গান মানে হচ্ছে কি বন্দুক, গান মানে হচ্ছে কি বন্দুক। এরপর দেখেন গ্লাস আছে, গ্লাস, এরপর দেখেন গ্লাস, গ্লাস আছে, এরপর গ্লাস এখানে জি এর পরে কিন্তু কনসোনেন্ট আছে, কনসোনেন্ট, ওই জন্য এটা গ্লাস হয়েছে। আমি বললাম কি মানে এ ও ইউ এবং যদি কোনো কনসোনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে গড় মতো উচ্চারণ করতে হবে। ওই জন্য এখানে এখানে দেখেন এলটা কিন্তু কনসোনেন্ট, ওই জন্য এটা গ্লাস হয়েছে, ঠিক আছে। এরপর দেখেন গ্রেট, এখানে জির পরে আরটা হচ্ছে কনসোনেন্ট, ওই জন্য এটা হয়েছে কি মানে গ্রেট হয়েছে। এগুলো আর এ ও ইউ এগুলো হচ্ছে ভাওয়াল, ঠিক আছে। কনসোনেন্ট থাকলেও সেটা কি হবে আপনার গ উচ্চারণ হবে, যেমন কি গ্রেট, ওকে গ্রেট। এরপর দেখেন ব্যাক, এরপর দেখেন ব্যাক, এটা হচ্ছে কি আপনার একটা একটা ব্যতিক্রম একটা রোল, মানে শেষের দিকে সেটাও আমি আপনাদেরকে বলবো, কারণ আমি এই চিহ্নগুলো রাখা হচ্ছে আপনাদেরকে আরও কীভাবে সহজ করে আপনারা যে ওয়ার্ডগুলো পেশ করবেন সামনে সেগুলো কীভাবে কভার করবেন আমি সেগুলো আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিই। আবার বুরকের জ কীভাবে হয়, মানে মানে জ আকারে উচ্চারণ হয়, জ আকারে এই যে দেখেন মানে জিটা আবার বুরকিয়ার জ আকারেও জ আকারেও উচ্চারিত হয়। সেটা কখন, যখন জি বর্ণের পরে এগুলো থাকবে ই I Y থাকে তখন সেটা বর্গীয় জ বা জর মতো উচ্চারণ হবে। কি বললাম ভিউয়ার্স, যখন মানে জটা মানে জিটা, জির পর যখন ই আই এই তিনটা শব্দ থাকবে তাহলে সেক্ষেত্রে আপনাকে কি ইউজ করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই সেটাকে বর্গীয় জ আকারে ইউজ করতে হবে। উদাহরণ যদি দিই একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে আপনার আপনাদের। এখন দেখেন এখানে জির পরে ই আছে, আমি বললাম কি জির পরে কোনো যদি ই থাকে বা এরকম যদি থাকে, সে তিন যে তিনটা ওয়ার্ড যদি বলেন সেগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাকে জি এটা ই আই এবং ওয়াই সেগুলো যদি থাকে তখন অবশ্যই আপনাকে মানে জি আকারে উচ্চারণ করতে হবে। এখানে বলা হচ্ছে জ্যান্ট, এখানে জির পরে ই আছে ওই জন্য এখানে জ্যান্ট ব্যবহার করতে হবে। জ্যান্ট মানে হচ্ছে মানে জেন্টেল মানে হচ্ছে ভদ্র, জেন্টেল, ওকে। এবার দেখে জ্যাম, জ্যাম মানে রত্ন, জ্যাম মানে হচ্ছে রত্ন। এটা থেকে জায়ান্ট, জায়ান্ট মানে দৈত্য, জায়ান্ট মানে হচ্ছে দৈত্য। এবার দেখেন এইচ, এইচ, এইচ জির পরে ই আছে, জির পরে কি আছে, ই আছে, ওই জন্য এখানে কি হবে বর্গীয় জ উচ্চারণ হবে। এখানে জির পরে ই আছে এর জন্য এখানে এইচ বয়স হবে। এরপর দেখেন পেজ, পেজ জির পরে ই আছে ওই জন্য এটা হবে পেজ হবে, পৃষ্ঠা হবে। এরপর দেখেন জির পরে ওয়াই আছে, অবশ্যই বর্গীয় জ উচ্চারণ হবে, তাহলে কি হবে জিম হবে, জিম মানে হচ্ছে ব্যায়ামগার। এরপর দেখে এনার্জি, এনার্জি জির পরে ওয়াই আছে ওই জন্য এখানে আমাকে কি করতে হবে অবশ্যই বর্গীয় জ ইউজ করতে হবে, তাহলে কি হবে এনার্জি হবে। সো এই যে এই নিয়মগুলা, এই যে বললাম, এই যে নিয়মগুলা দেখছেন নিয়মগুলা, এই যে এগুলো আপনাকে মনে রাখতে হবে। মানে জির পরে যেগুলো থাকে এগুলো থাকলে যে উচ্চারণ গ বা বর্গের জর মতো হয়ে যায় সেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনি ভালোভাবে। এখানে দেখেন জিএসটা, জিএস এর উচ্চারণ, জিএস বিভিন্ন রকমভাবে উচ্চারণ হয়, মানে জি এর পর যদি এস থাকে তখন সেটা বিভিন্ন রকমভাবে উচ্চারিত হবে। সেটা কিভাবে দেখেন, যেমন কি দেখেন ফ, ফ আকারে উচ্চারণ হবে, ফ, এটা তো ফ, ফ, ঠিক আছে। যেমন কি যখন যখন জিএস থাকবে লাস্টে তখন আপনাকে রাফ, রাফ বলতে হবে, মানে ফ আকারে বলতে হবে রাফ। এটা এটা হবে না রক বা রচ এরকম কোনো কিছু হবে না, এটা ফ উচ্চারণ হবে, ফ, জি এইচ মানে ফ, ঠিক আছে, রফ। এরপর দেখে টাফ, টাফ হবে মানে কঠিন, কঠিন হবে। এরপর দেখেন লাফ, লাফ মানে হচ্ছে কি হাসা, ঠিক আছে। এরপর দেখেন ইনাফ, ইনাফ ফ উচ্চারণ হচ্ছে, জিএস আছে ওই জন্য, তাহলে এটা কি হবে যথেষ্ট হবে, ইনাফ হবে। রাফ, টাফ, লাফ এবং গুরুত্বপূর্ণ কতগুলো আপনার জি এর উচ্চারণ। এবার দেখেন জিএস এর পর আবার জিএসটা আবার গ আকারে উচ্চারণ হয়, জিএসটা জিএসটা আবার গ আকারে উচ্চারণ হয়, সে ওয়ার্ডগুলো আপনাকে জানতে হবে। যেমন কি গোস্ট, যেমন কি গোস্ট, ঠিক আছে। কতগুলো ব্যতিক্রম আছে সেগুলো আপনাকে জানতে হবে। যে ব্যতিক্রমটা আমি বললাম মাঝে মাঝে জিএইচটা, জিএইচটা আপনার মানে ফ না হয়ে মানে জিএইচটা কী হবে গ উচ্চারণ হবে, যেমন কি গোস্ট মানে হচ্ছে কি বোধ, ঠিক আছে। এরপর দেখেন বিভিন্ন সময় আপনারা দেখতে পারবেন জিএসটা সাইলেন্ট থাকে, জিএসটা কি থাকে সাইলেন্ট থাকে। সেটা কোথায় দেখেন, যখন যখন এগুলোতে দেখেন মাঝে মাঝে এই ওয়ার্ডগুলো আপনাকে জানতে হবে। যেমন দেখেন হাই, এটাকে বলে আমরা হাইক বলে না, হাইক বলে বা হাইপ এরকম কোনো কিছু বলে না, এটা বলা হবে হাই বলা হবে। এরপর দেখেন জিএস থাকলে যেমন লাইট বলা হবে, মানে এটা জিএসটা উচ্চারণ হচ্ছে না। এরপর দেখেন এবং দো, এটাকে দো বলা হয় যদিও, মানে দো মানে হচ্ছে যদিও, এখানে জিএস আছে, জিএসটা উচ্চারণ হচ্ছে না। এরপর দেখেন ডটার, ডটার মানে হচ্ছে কন্যা, এখানে দেখেন মানে ডটার, ডটার মানে এটা এখানে জিএসটা উচ্চারণ হচ্ছে না। কতগুলো ওয়ার্ড আছে যেগুলোতে ভিউয়ার্স মানে হেজটা উচ্চারিত হয় না, সেটা জানতে হবে। হাই, লাইট, দো এবং ডটার, এগুলোর ক্ষেত্রে উচ্চারিত হয় না। এবার দেখেন আরটা হচ্ছে উয়ার মতো উচ্চারণ হবে, মানে এনজি থাকলে, এনজি যদি একত্রে থাকে তাহলে উয়ার মতো বা অনুস্কারের মতো উচ্চারণ হবে। যেমন দেখেন সিং, সিং মানে হচ্ছে মানে গাওয়া, এখানে সিং মানে হচ্ছে কি উয়ার মতো উচ্চারণ হচ্ছে, সিং মানে হচ্ছে গাওয়া। এরপর লং মানে হচ্ছে কি লম্বা, এরপর কিং মানে হচ্ছে কি রাজা, কিং মানে হচ্ছে কি রাজা, এখানে মানে উয়ার মতো উচ্চারণ হবে। সো এটা হচ্ছে মূল বিষয় ভিউয়ার্স, আপনাকে উয়ার নিয়মগুলো আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এরপর দেখেন আরও আছে, আরও আরেকটা যদি বলি, যেমন কি জি এর পরে আপনাকে অবশ্যই এন থাকলে মানে সেটা এখানে বলা হচ্ছে কি কোনো শব্দ যখন জি এর পর যখন এন থাকবে মানে জিটা উচ্চারিত হবে না, ঠিক আছে। জি এর পর যখন এন থাকবে তখন মানে জিটা উচ্চারিত হবে না, যেমন ঠিক আছে, যেমন কি দেখেন সাইন, এখানে জি এর পরে এন আছে, ওই জন্য এখানে এখানে আপনার জিটা উচ্চারণ হয় নাই, এটা হচ্ছে চিহ্ন সাইন। এবার দেখেন ডিজাইন, এখানে এখানে ডিজাইন, এখানে জিটা উচ্চারিত হয় না, এখানে জিটা উচ্চারিত হয় না, ডিজাইন বলা হচ্ছে। এরপর দেখেন রেইন মানে হচ্ছে কি রাজত্ব, রেইন মানে হচ্ছে কি রাজত্ব, ঠিক আছে, এখানে জিটা উচ্চারিত হয় নাই। এরপর দেখেন এটা হবে কি জি এর পরে এন আছে, অবশ্যই জিটা উচ্চারণ হবে না, তাই এটা হবে নো, নো মানে হচ্ছে বামন, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সাইন, ডিজাইন, রেইন অথবা রেইন বলা হয়। এবার দেখেন নো, নো মানে হচ্ছে বামন। সে এগুলো আপনাকে জানতে হবে সামারি আকারে, একদম আমি এখানে সামারি আকারে আপনাদের জন্য নিয়ে এসেছি।
এখানে নিয়ে আসি
দেখেন হট মানে গটা কখন হবে, গটা যখন জি এর পরে এই কনসোনেন্ট এই ওয়ার্ডগুলো বা কনসোনেন্টগুলো থাকবে তখন আপনাকে এটা গটা ইউজ করতে হবে। যেমন কি গেম, গো, ব্যাক এবং গ্রেট। ওকে, জি কখন বর্গীয় জ হবে, যখন জি এর পরে এই ওয়ার্ডগুলো থাকবে, যখন জি এর পরে এই ওয়ার্ডগুলো থাকবে তখন সেক্ষেত্রে আপনাকে জ ইউজ করতে হবে। জেন্টাল, জায়ান্ট, জিম এবং পেজ, এই এগুলো আপনাকে ইউজ করতে হবে। এগুলো আমি আপনাদেরকে সহজ করে আরও সহজ করে দিয়েছি। এরপর দেখেন গ কখন উচ্চারণ হবে, গ, গ মানে জি এর পরে যখন ই আই থাকে তখন আপনাকে গ ইউজ করতে হবে। যেমন কি গ্যাট, গিভ, গার্ল এবং টাইগার, এগুলো ইউজ করতে হবে, মানে এগুলো জি এর পরে যদি ই আই থাকে। এরপর দেখেন জি এইচ শব্দের পরে কি থাকে, জি এর যতক্ষণ সেটা হবে ফর মতো উচ্চারণ হবে, প, জি এইচ থাকলে পর মতো উচ্চারণ হবে। রাফ, লাফ, রাফ, লফ, ঠিক আছে। এরপর জি এর পরে গ উচ্চারণ হবে গোস্ট, মানে জি এইচ থাকলে গোস্ট হবে। এরপর দেখেন জি এইচ মাঝে মাঝে জিএস থাকলে লাস্টের দিকে উচ্চারিত হয় না, সেটা কোথায় হয় না সেটা দেখেন আমি দেখাচ্ছি এখানে হাই, যে জিএস উচ্চারিত হয় না স্বরবর্ণের পরে, লাইট এবং হচ্ছে দৌ, এটা উচ্চারণ হয় না। এরপর উয়ার মতো উচ্চারণ হয় সিং, লং। এবং কত কতগুলো ওয়ার্ড আছে যেগুলোর পরে জি এর পরে কি উচ্চারিত হয় না আপনার, মানে জি এন, জি এর পরে এন থাকলে তখন জিটা উচ্চারণ হয় না, যেমন কি সাইন, ডিজাইন, এরকম অনেক কিছু বললাম। সো ভিউয়ার, আজকের ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ওয়ার্ডগুলো আপনাকে জানতে হবে। আমি যে স্পোকেন ইংলিশ শুরু করেছি, আমি আপনাকে শুরু থেকে এ টু জেড শিখিয়ে মানে শিখাবো একদম শুরু থেকে। সো যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.